বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম কাজী ওবায়দুল্লাহ মাসুদ। বর্তমানে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের প্রথম বর্ষে অধ্যয়নরত আছি। ভিডিওর ইন্ট্রো এবং টাইটেল দেখে নিশ্চয় বুঝে গেছেন যে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব হচ্ছে এসএসসি বায়োলজি ফার্স্ট পেপার চতুর্থ অধ্যায়ের অণুজীব যে অধ্যায়টা আছে সে অধ্যায়ের একটা টপিক ব্যাকটেরিয়ার শ্রেণী বিভাগ, অর্থাৎ ক্লাসিফিকেশন অফ ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়াকে কীভাবে শ্রেণী বিভাগ করা হয় সেটা আমরা আজকে দেখব। আচ্ছা, বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বিভিন্নভাবে ব্যাকটেরিয়াকে শ্রেণী বিভাগ করা যায়। নাম্বার ওয়ান হচ্ছে কোষের আকৃতিগত পার্থক্য। নাম্বার টু রঞ্জন গ্রহণের ক্ষমতা অনুসারে। নাম্বার থ্রি হচ্ছে ফ্লাজেলার বিভিন্নতার উপর ভিত্তি করে। চার নম্বর হচ্ছে পুষ্টির তারতম্য। পাঁচ অক্সিজেনের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে। ছয় নম্বর তাপ সহনশীলতার উপর ভিত্তি করে। সাত নম্বর হচ্ছে স্পোর উৎপাদন ক্ষমতা অনুসারে। এই সাতভাবে ছাড়াও আরো বিভিন্নভাবে ব্যাকটেরিয়া শ্রেণীবিভাগ করা যায়। এই সাতটার মধ্যে মূলত আমরা এই সাতটার মধ্যে ছয়টা নিয়ে মূলত জ্ঞান জ্ঞান ছয়টা নিয়ে মূলত ভালোভাবে জ্ঞানটা লাভ করলেই মূলত হয়ে যাবে। আজকে আমরা প্রথম ছয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ছয়টা বিষয় আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে এই ছয়টা বিষয় আপনাদেরকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন।
ওয়েল, আমরা এখন চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে ফ্লাজেলার ভিত্তিতে শ্রেণীবিন্যাস। প্রথমে আমরা ফ্লাজেলার ভিত্তিতে শ্রেণীবিন্যাসটা দেখব। ফ্লাজেলার ভিত্তিতে শ্রেণীবিন্যাস, এখানে বিভিন্ন এখানে কিছু কিওয়ার্ডস আছে, সেই কিওয়ার্ডসের মাধ্যমে আসলে আমরা আসলে সেটা কীরকম সেটা বলে দিতে পারবো। সো প্রথমে আমরা কিওয়ার্ডসগুলো জেনে নিই। এখানে আমরা দশটা কিওয়ার্ডস লিখে রাখছি। এক নম্বর হচ্ছে ট্রাইকাস। ট্রাইকাস অর্থ হচ্ছে ফ্লাজেলাম। এরপর হচ্ছে অ্যাম্পলি, অ্যাম্পলি মানে হচ্ছে পাশে, এক প্রান্তে বোঝানো হয়। এরপর সেপালো, সেপালো মানে হচ্ছে মাথা। থার্মো, থার্মো মানে হচ্ছে তাপমাত্রা। পাইরো মানে উচ্চ তাপমাত্রা। হাইগ্রো বা সাইক্রো মানে আর্দ্রতা। এরপর ফিলিয়া, ফিলিয়া বা ফিলিক মানে আকর্ষণ। ফটোফিলিক, ফটো মানে পা, ফিলিক মানে প্রিয় বা প্রিয়, ফোবিয়া মানে হচ্ছে বিদ্বেষী। এরপর মেজো বা মেসো মানে হচ্ছে মাঝখানে, মেজো বা মেসো মানে হচ্ছে মাঝখানে। ওকে, ফোবিয়া বা ফোবিক মানে কি? বিকর্ষণ বা বিদ্বেষী, ঠিক আছে, এটা আমরা জানলাম মেজো বা মেসো মানে মাঝখানে। এরপর এখানে আসছি ফ্লাজেলা ভিত্তিক শ্রেণী বিভাগ। ফ্লাজেলা ভিত্তিক শ্রেণী বিভাগের প্রথমে যেটা সেটা হচ্ছে অ্যাট্রাইকাস। এ মানে হচ্ছে বায়োলজির ভাষায় এ মানে হচ্ছে নাই, ট্রাইকাস মানে হচ্ছে ফ্লাজেলা। অ্যাট্রাইকাস মানে ফ্লাজেলা নাই, মানে এদের কোষে কোনো ফ্লাজেলা থাকে না। উদাহরণ হচ্ছে বলতে পারি কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরিয়া, কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরিয়া আমরা বলতে পারি। এটা হচ্ছে নিশ্চল, বৈশিষ্ট্য হচ্ছে কি নিশ্চল। এরপর আসুন দুই নম্বর হচ্ছে মনোট্রাইকাস। মন হচ্ছে এক, ট্রাইকাস মানে হচ্ছে ফ্লাজেলা। এই যে এটা একটা মাত্র ফ্লাজেলা আছে, এটা হচ্ছে একটা মাত্র ফ্লাজেলা। এটা উদাহরণ হিসেবে বলতে পারি ভিব্রিও কলেরা, যেটা হচ্ছে কমা আকৃতির, এটা হচ্ছে কি আকৃতির? কমা আকৃতির। এরপর আমাদের আছে সেফালোট্রাইকাস। সেফালো মানে কি বলছি? মাথা বলছি না, তার মানে কি মাথাতে এক গুচ্ছ ফ্লাজেলা থাকবে। মাথাতে সেফালো এদের মানে কোষে এক প্রান্তে বা মাথার দিকে এক প্রান্তে এক গুচ্ছ ফ্লাজেলা থাকবে, রাইট? এটার উদাহরণ হিসেবে বলতে পারি আমরা সিউডোমোনাস। সিউডোমোনাস একটা যে হচ্ছে ফ্লোরিসেন্স, ফ্লোরিসেন্স বলতে পারি মাথাতে ফ্লাজেলা যুক্ত। এরপর এরপর হচ্ছে অ্যাম্প্লিট্রাইকাস। অ্যাম্প্লিট্রাইকাস, অ্যাম্পলি মানে হচ্ছে কি বলছে পাশে বা পাশে, ওকে, দুই পাশে অ্যাম্পলি মানে দুই পাশে একটি করে ফ্লাজেলা, এটা হচ্ছে অ্যাম্প্লিট্রাইকাস। এটা হচ্ছে কি অ্যাম্প্লিট্রাইকাস। উদাহরণ হিসেবে বলতে পারি আমরা, উদাহরণ হিসেবে বলতে পারি যে স্পাইরুলাম মাইনাস, স্পাইরিলাম মাইনাস। এরপর ল্যাপোট্রাইকাস। এরপর আছে আমাদের ল্যাপোট্রাইকাস। ল্যাপোট্রাইকাসটা কিরকম? ল্যাপোট্রাইকাস হচ্ছে দুই পাশে গুচ্ছাকার হিসেবে থাকবে, দুই পাশে গুচ্ছাকার। এটা আমি চিত্রের মধ্যে খুব সুন্দর করে ফুটে উঠেছে। উদাহরণ হিসেবে বলতে পারি অ্যাস ভলন্টাস। এরপর এরপর হচ্ছে আমাদের পেরিট্রাইকাস। এরপর হচ্ছে আমাদের পেরিট্রাইকাস। পেরিট্রাইকাস মানে হচ্ছে পেরি মানে হচ্ছে চারপাশে, ভাই পেরি মানে হচ্ছে চারপাশে, আর ট্রাইকাস মানে তো প্লাজেলা, মানে চারপাশেই প্লাজেলা থাকবে, এই যে চারপাশে প্লাজেলা। এই উদাহরণ হিসেবে স্যালমোনেলা বলতে পারি, উদাহরণ হিসেবে বলতে পারি আমরা উদাহরণ হিসেবে বলতে পারি স্যালমোনেলা। ওকে, এখন এখন আমরা জেনে নিব এর পরবর্তী কোনটা শিখতে চাচ্ছি, এটা কি? এটা হচ্ছে এখন আমরা যাব হচ্ছে তাপ সহনশীলতার উপর ভিত্তি করে, তাপ সহনশীলতার উপর ভিত্তি করে ব্যাকটেরিয়া তিন প্রকার। এই যে তাপ সহনশীলতার উপর ভিত্তি করে ব্যাকটেরিয়া তিন প্রকার। এদের মধ্যে এক নম্বর হচ্ছে উচ্চ তাপ সহিষ্ণু, দুই নম্বর মধ্যম তাপ সহিষ্ণু, তিন নম্বর নিম্ন তাপ সহিষ্ণু।
উচ্চ তাপ সহিষ্ণু হচ্ছে এরা হচ্ছে বেশি মাত্রার তাপ শোষণ, তাপ সহ্য করতে পারে, রাইট? পঁয়তাল্লিশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপ তাপমাত্রা তারা সহ্য করতে পারে। উদাহরণ হিসেবে বলতে পারি থার্মাস বেসিলাস। এরপর মধ্যম তাপ সহিষ্ণু মেসোফিলিক, মধ্যম তাপ সহিষ্ণু মেসোফিলিক হচ্ছে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা তারা সহ্য করতে পারে। উদাহরণ হিসেবে বলতে পারি রাইজোবিয়াম আছে, অ্যাজোটোব্যাক্টর আছে। এরপর নিম্ন তাপ সহিষ্ণু, নিম্ন তাপ সহিষ্ণু হচ্ছে নিম্ন তাপমাত্রা তারা সহ্য করতে পারে পঁচিশ থেকে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। এইখানে কিছু উদাহরণ আছে বলতে পারি সাইকোব্যাক্টার, অ্যাক্টিনোব্যাক্টার, আর্থোব্যাক্টার, সিউডোমোনাস। এটা হচ্ছে তাপ সহনশীলতার ভিত্তি করে ব্যাকটেরিয়া তিন প্রকার, আমরা এটা দেখে নিলাম। এরপর আসো, এরপরে আমরা দেখব হচ্ছে, এরপর আমরা দেখব এই যে অক্সিজেনের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে, এটা আমরা আজকে হচ্ছে দেখব তিন নাম্বার। আমরা এই যে এটা অক্সিজেন উপস্থিতি এবং অনুপস্থিতির ভিত্তিতে এটা দেখব। এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বায়ুজীবী আর একটা হচ্ছে অবায়ুজীবী। বায়ুজীবী মানে কি, তারা হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে বাঁচে না, তার মানে অক্সিজেন লাগবে এখানে, অক্সিজেন অনুপস্থিতিতে এইসব ব্যাকটেরিয়া বাঁচে না। উদাহরণ হিসেবে বলতে পারি বেসিলাস, অনুপস্থিতি ছাড়া বাঁচে না আর কি। এর উদাহরণ হিসেবে বেসিলাস আলবাস, ঠিক আছে, বেসিলাস আলবাস উদাহরণ হিসেবে বলতে পারি বেসিলাস আলবাস। এরপর হচ্ছে অবায়ুজীবী, অবায়ুজীবী অবায়ুজীবীটা অক্সিজেন অনুপস্থিতিতে বাঁচে, আবার তারা আবার বংশ বৃদ্ধি করে কিন্তু। এটা একটা এক্সাম্পল বলতে পারে Clostridium tetani, Clostridium tetani, okay, Clostridium tetani. এখন আমরা যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে পুষ্টির ভিত্তিতে, পুষ্টির তারতম্যের ভিত্তিতে আর কি। এখানে আসলে তিন ধরনের আছে, একটা হচ্ছে স্বভোজী বা ফটোলিথোট্রফ, একটা হচ্ছে মিতজীবী বা মিতজীবী ব্যাকটেরিয়া, একটা হচ্ছে পরজীবী ব্যাকটেরিয়া। এখন আমরা প্রথমে দেখব স্বভোজী বা ফটোলিথোট্রফটা। এটা এক্সাম্পল হচ্ছে ক্লোরোবিয়াম জাতীয় সবুজ যেগুলো ব্যাকটেরিয়া আছে এগুলোই হয়। ফটোলিথোট্রফকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে রাসায়নিক সংশ্লেষ আর একটা হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ, রাইট, একটা হচ্ছে সালোক সংশ্লেষণ ব্যাকটেরিয়া। এখন রাসায়নিক সংশ্লেষটা কিরকম, এটা এটা তো মূলত আলো লাগে না, এটা আলো ব্যতীত। এটা হচ্ছে আলো ব্যতীত, আলো ব্যতীতটা কিরকম, এটা আলোকবৃত্ত কার্বন ডাইঅক্সাইডকে কার্বনের উৎসরূপে ব্যবহার করে থাকে। কার্বন ডাইঅক্সাইডকে কার্বনের উৎসরূপে ব্যবহার করে থাকে আলোক। উদাহরণ হিসেবে বলতে পারি, এক্সাম্পল হিসেবে বলতে পারি আমরা hydrogen bacteria, nitrifying bacteria, sulphur bacteria. Okay, এখন আমরা দেখব হচ্ছে সালোক সংশ্লেষ ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া এটা আসলে সায়ানো ব্যাকটেরিয়া বলে, এটা সায়ানো ব্যাকটেরিয়া। ওকে, এরপর দুই নম্বর হচ্ছে মৃতজীবী ব্যাকটেরিয়া। মৃতজীবী ব্যাকটেরিয়া এটা এটা হচ্ছে খাদ্য পচনের জন্য দায়ী ব্যাকটেরিয়া। যেসব ব্যাকটেরিয়া খাদ্য পচনের জন্য দায়ী তাদেরকে মৃতজীবী ব্যাকটেরিয়া বলা হয়। উদাহরণ হিসেবে বলতে পারি অ্যাক্টিনোব্যাক্টর, সিউডোমোনাস আছে। ওকে, এরপর আমরা দেখব পরজীবী। এরপর আমরা দেখব পরজীবী ব্যাকটেরিয়া। যেসব ব্যাকটেরিয়া জীবিত প্রাণী বা উদ্ভিদ কোষকলা থেকে পুষ্টি গ্রহণ করে। সংক্রামক হয় স্টেফাইলোকক্কাস, ধ্বংসাত্মক মাইকোব্যাকটেরিয়াম, মৃতজীবী রাইজোবিয়াম। মানে যেসব ব্যাকটেরিয়া জীবিত প্রাণী বা উদ্ভিদ কোষকলা থেকে পুষ্টি গ্রহণ করে। নম্বর সংক্রামক স্টেফাইলোকক্কাস, ধ্বংসাত্মক মাইকোব্যাকটেরিয়াম, মৃতজীবী রাইজোবিয়াম। আমরা জেনে নিলাম আসলে এই যে ব্যাকটেরিয়া, এই যে পরজীবী ব্যাকটেরিয়াগুলো মূলত কি, এরা হচ্ছে উদ্ভিদ প্রাণী কোষকলা থেকে পুষ্টি গ্রহণ করে থাকে। এই এই যে আমরা এখন দেখলাম যেগুলো, এগুলো হচ্ছে উদ্ভিদ প্রাণী। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়, সেটা হচ্ছে ওকে, এটা হচ্ছে কোষের, কোষের আকৃতি, কোষের আকৃতি, কোষের আকৃতির ব্যাকটেরিয়াকে নিম্নলিখিত শ্রেণী বিভাগ করা যায়। কোষের আকৃতি অনুসারে আমরা এখন দেখব। এক নাম্বার হচ্ছে আমাদের সেই বিজ্ঞান হচ্ছে আমাদের কক্কাস। কক্কাস শব্দ হচ্ছে হচ্ছে গোলাকার। এখানে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি কক্কাস। এখানে ছয় ধরনের আছে, কক্কাস ছয় ধরনের আছে। এক নম্বর হচ্ছে মাইক্রো বা ম্যাক্রো, মাইক্রো বা মাইক্রো বা মনো, মাইক্রো বা মনোকক্কাস, ঠিক আছে। এটা কি মাইক্রো বা মনোকক্কাসটা কীরকম? মাইক্রো বা মনোকক্কাসটা হচ্ছে যেসব ব্যাকটেরিয়া গোলাকার এবং এরা একা একা থাকে তাদেরকে মাইক্রোকক্কাস বল। গোলাকার এবং একক থাকে, তারা একা একা থাকে। উদাহরণ হিসেবে বলতে পারি মাইক্রোকক্কাস, মাইক্রোকক্কাস এসপি, মাইক্রোকক্কাস এসপি একটা বলতে পারি যে ডেনিট্রিফিক্যান্স, ডেনিট্রিফিক্যান্স। পর নাম্বার থেকে এখন দুই নম্বর ডিপ্লোকক্কাস। ডিপ্লোকক্কাসটা কীরকম? এটা দেখতে গোলাকার এবং এই ব্যাকটেরিয়া সমূহ জোড়ায় জোড়ায় থাকে। উদাহরণ হিসেবে বলতে পারি ডিপ্লোকক্কাস নিউমোনিয়া, এটা হচ্ছে গোলাকার এবং জোড়ায় জোড়ায় থাকে। উদাহরণ হিসেবে বলতে পারি ডিপ্লোকক্কাস নিউমোনিয়া। হচ্ছে টেট্রাকাইকাস, টেট্রাকক্কাস, টেট্রাকক্কাস।
টেট্রাকক্কাস যখন চারটি গোলাকার ব্যাকটেরিয়া একই তলে একত্রে বসবাস করবে তাদেরকে টেট্রাকক্কাস ব্যাকটেরিয়া বলা হয়। এই যে চারটি একই তলে একত্রে বসবাস, এর উদাহরণ হিসেবে বলতে পারি ক্যাপখায়া চিটাজিনা, চিটাজিনা, ক্যাপখায়া চিটাজিনা। এখানে চিটাজিনা বানানটা হবে ভুলেছি, চিটাজিনা বানানটা হচ্ছে এরকম ট্রি চিটা চিটাজিনা, চিটাজিনা, এটা হচ্ছে চিটাজিনা, এই যে এটা চিটাজিনাটা, এটা হচ্ছে বানানটা হচ্ছে এরকম টেট্রাকাক। বাস এবার আমরা দেখবো সার্সিনা, সার্সিনা, সার্সিনা কি এগুলো দেখতে গোলাকার কক্ষা জাতীয় ব্যাকটেরিয়াগুলো একত্রে সমান সমান দৈর্ঘ্যে প্রস্থ উচ্চতা একটি সমতলের মতো গঠন তৈরি করে। সার্সিনা লুটিয়া, সার্সিনা এটা হচ্ছে সার্সিনা লুটিয়া, সার্সিনা লুটিয়া, সার্সিনা লুটিয়া। এখন ওকে, এখন আমরা দেখবো হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস। স্ট্রেপ্টোকক্কাস মানে এটা চেইনের মতো, এটা গোলাকার এবং চেইন বা মালার মতো থাকে আর কি। উদাহরণ চেইন বা মালার মতো থাকে, উদাহরণ দেখতে পাচ্ছি চেইনের মতো থাকে স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস বলতে পারি, স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস বলতে পারি। তো ছয় নম্বর হচ্ছে এস্টে স্টেফাইলোকক্কাস। স্টেফাইলোকক্কাসটা কীরকম? স্টেফাইট এটা একটি গ্রিক শব্দ, স্টেফাইট একটা গ্রিক শব্দ। এটা এটা হচ্ছে তোমার যে এগুলো হচ্ছে গোলাকার আকৃতি ব্যাকটেরিয়া অনিয়মিত গুচ্ছাকারে সাজানো থাকে, যা দেখতে অনেকটা আঙ্গুরের থোকার মতো দেখায়, বাঞ্চ অফ গ্রেপস, আঙ্গুরের থোকার মতো দেখায়, গোলাকার বা অনিয়মিত গুচ্ছাকার থাকবে। একটা উদাহরণ হিসেবে বলতে পারি স্টেফাইলোকক্কাস আউরিয়াস, স্টেফাইলোকক্কাস হচ্ছে আউরিয়াস বলতে পারি। ওকে, আমরা এখন জানলাম হচ্ছে মূলত কক্কাস সম্পর্কে, এটা হচ্ছে আকৃতি অনুসারে। এরপর দুই নম্বর আকৃতি অনুসারের মধ্যে দুই নম্বরে আছে আমাদের, দুই নম্বরের মধ্যে কি আছে এটা দেখি একটু। দুই নম্বর, দুই নম্বর হচ্ছে দণ্ডাকার, দুই নম্বর হচ্ছে দণ্ডাকার ব্যাকটেরিয়া। দণ্ডাকার, দণ্ডাকার মানে ব্যাসিলাস, ব্যাসিলাস মানে হচ্ছে দণ্ডাকার। দণ্ডাকার ব্যাকটেরিয়াকে মূলত ব্যাসিলাস বলা হয়। আমরা খুব সুন্দর করে এখানে দিয়ে দিয়েছি কেউ। ওকে, এক নম্বর হচ্ছে মনোব্যাসিলাস। মনো মানে কি? এক। যখন ব্যাসিলাস ব্যাকটেরিয়া এককভাবে থাকবে তখন তাকে মনোব্যাসিলাস বলা হয়। উদাহরণ হিসেবে বলতে পারি ব্যাসিলাস আলবাস, ব্যাসিলাস অ্যালবাস। ওকে, এই যে দণ্ডাকার ব্যাকটেরিয়া, এগুলো দণ্ডাকার হয়ে থাকে, ঠিক আছে। হচ্ছে ডিপ্লোব্যাসিলাস, যখন দুটি দণ্ডাকার ব্যাকটেরিয়া পাশাপাশি যুক্ত থাকে, মোরাক্সেলা লাকুনা, মোরাক্সেলা লাকুনা, ঠিক আছে, এটা হচ্ছে ডিপ্লোব্যাসিলাস, যখন দুটি দণ্ডাকার ব্যাকটেরিয়া পাশাপাশি যুক্ত থাকে। তো তিন নম্বর অ্যাস্ট্রেপ্টোব্যাসিলাস, যখন দণ্ডাকার ব্যাকটেরিয়া চেনের মতো গঠন তৈরি করে, স্ট্রেপ্টো যখন স্ট্রেপ্টোমনিলিফর্মিস, স্ট্রেপ্টোমনিলিফর্মিস যখন দণ্ডাকার ব্যাকটেরিয়া চেনের মতো গঠন তৈরি করে। হচ্ছে কক্কোব্যাসিলাস। কক্কোব্যাসিলাসটা কীরকম?
কক্কোব্যাসিলাস যখন ব্যাকটেরিয়াগুলো সামান্য লম্বা কতটা ডিম্বাকার হয়, এই ধরনের ব্যাকটেরিয়াগুলোকে আমরা কক্কোব্যাসিলাস বলবো। এগুলো লম্বা হয় এবং ডিম্বাকার হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে স্যালমোনেলা, ঠিক আছে, স্যালমোনেলা, আবার আছে মাইক্রোব্যাকটেরিয়াম, এটা একটা, এটা একটা। এরপর এরপর হচ্ছে প্যালাসিড, palisade bacillus, palisade, palisade bacillus. এর হচ্ছে কীরকম, এরা কখনো কখনো বেসিলাস জাতীয় ব্যাকটেরিয়াগুলো কখনো কখনো পাশাপাশি সমান্তরাল অবস্থান করবে। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে অলিক টিস্যু নিয়ে গঠন তৈরি করবে, তাদেরকে প্যালিসেড বেসিলাস বলে, প্যালিসেড বেসিলাস বলা হয়, ঠিক আছে। এরপর আমরা তিন নম্বরে চলে যাচ্ছি, এই যে আকৃতি তিন নম্বর এখন আমরা চলে যাব। তিন নম্বরটা কীরকম? তিন নম্বরটা হচ্ছে আমাদের এই যে তিন নম্বর হচ্ছে আমাদের সর্পিলাকার, সর্পিলাকার বা স্পাইরিলাস, স্পাইরিলাস সর্পিলাকার, এগুলো পেঁচানো হয় আর কি, পেঁচানো বা কুণ্ডল আকৃতির হয়, যে পেঁচানো কুণ্ডল আকৃতির হয়। উদাহরণ হিসেবে স্পাইরিলাম মাইনাস। কমাকৃতি, কমাকৃতি হচ্ছে বিব্রিও কলার, উদাহরণ হিসেবে বলতে পারি একটা কমার মধ্যে দেখতে থাকে, এতে কমার মধ্যে দেখতে বিব্রিও কলার। এরপর হচ্ছে অনুসূত্রক, অনুসূত্রক ছত্রাকের মাইসেলের মতো বা সুতার মতো দেখতে, এই যে স্ট্রেপ্টোমাইসিস পি। এরপর বহুরূপী, সুনির্দিষ্ট বহুরূপী মান এদের এটার মূলত মানটা দ্বারা বোঝা যাচ্ছে যে এটা কীরকম, সুনির্দিষ্ট কোনো আকার আকৃতি কিছু নেই, এটা হচ্ছে বহুরূপী, ঠিক আছে। উদাহরণ হিসেবে বলতে পারি রাইজোবিয়াম এসপি, আকার আকৃতি কিন্তু কিছু নেই। এরপর তারা আকার বা স্টিলা, তারা তারকার নেই, তা এই যে তারকার নেই, স্টিলা এসপি বলা হয় এটাকে, স্টিলা এসপি। এটা একটা সহজ বিষয় হলো, আসলে সহজই বিষয় বলতে গেলে। এখন আমরা দেখবো, এখন আমরা ছয়টা শিখলাম আর কি, আকৃতি এখন সাত না সাতটা শিখলাম, এখন হচ্ছে আট নাম্বার যাচ্ছে। আট নাম্বারটা কিরকম দেখো, আট নাম্বার হচ্ছে স্কয়ার বা বর্গাকার, স্কয়ার বা বর্গাকার, এটা চার বাহু বিশিষ্ট হয়, এটা স্কয়ার বা বর্গাকার হচ্ছে চার বাহু বিশিষ্ট হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে চার বাহু বিশিষ্ট হয়, স্কয়ার বা বর্গাকার হলো চার বাহু বিশিষ্ট হয়। চার বাহু বিশিষ্ট বর্গাকার ব্যাকটেরিয়াকে মূলত স্কয়ার, স্কয়ার শেপের ব্যাকটেরিয়াগুলো হচ্ছে স্কয়ার শেপের ব্যাকটেরিয়া। চিত্রটা এরকম, এই যে চিত্রটা আমি একটু এখানে আঁকার চেষ্টা করি, তাই এটা হচ্ছে এরকম চিত্রটা, মাঝখানে থাকবে এরকম এরকম। তো এটা হচ্ছে মূলত কি স্কয়ার আকৃতির। এটা উদাহরণ হিসেবে বলতে পারি হ্যালো কোয়াড্রাটাম উলসবাই, হ্যালো কোয়াড্রাটাম উলসবাই। ফিলামেন্টাস মানে সূত্রাকৃতি, সূত্রাকৃতি, সুতাকৃতি। ক্যান্ডিডেটাস সেবেগেলা, ক্যান্ডিডেটাস সেবেগেলা, ক্যান্ডিডেটাস সেবেগেলা। ওকে, আমরা এখন কিন্তু আর মাত্র আমরা পাঁচটা শিখে গেলাম, আমরা ছয়টা শুরু করছি, আর মাত্র আমাদের একটা বাকি আছে, সেটার দিকে আমরা এখন চলে যাব। এটা হচ্ছে দেখো এই যে রঞ্জক ধারণের ক্ষমতা অনুসারে, এটা হচ্ছে রঞ্জক ধারণের ক্ষমতা অনুসারে।
এখন ডেনিশ বিজ্ঞানী, ডেনিশ বিজ্ঞানী ডেনিশ বিজ্ঞানী হ্যান্স ক্রিশ্চিয়ান গ্রাম আঠারোশো চুরাশি সালে রঞ্জিতকরণ পদ্ধতি উদ্ভাবন করেন। তার নামানুসারে একে গ্রাম রঞ্জক পদ্ধতি বলা হয়। গ্রাম রঞ্জকের প্রধান হচ্ছে প্রধান রঞ্জক হচ্ছে ক্রিস্টাল ভায়োলেট। এখানে লেখা আছে যে ক্রিস্টাল ভায়োলেট। এটা এখানে আমরা একটা এখানে আমরা মূলত দুটো স্লাইড, এটা হচ্ছে কীভাবে হয়, দুটো স্লাইড নিলাম। স্লাইডে ব্যাকটেরিয়া স্মিয়ার নিয়ে তাতে ব্যাকটেরিয়া স্মিয়ার নিয়ে তাতে হচ্ছে কি করব, ক্রিস্টাল ভায়োলেট, ক্রিস্টাল ভায়োলেট রং এখানে অ্যাড করব, ক্রিস্টাল ভায়োলেট রং দিতে হবে। এরপর আয়োডিন দেবো, এরপর দিবা আয়োডিন, আয়োডিন দিব। এরপর এটি অ্যালকোহলে ধুয়ে স্যাফরানের লাল রঙের কাউন্ট স্টেন করতে হবে। স্যাফরানের লাল রঙের অ্যালকোহলে দিয়ে স্যাফরানের লাল কাউন্ট স্টেন করতে হবে। যেসব ব্যাকটেরিয়া ভায়োলেট রং ধরে রাখবে তারা হলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। যেসব ব্যাকটেরিয়া হচ্ছে যে যেসব ব্যাকটেরিয়া ভায়োলেট রংটা ধরে রাখবে আর যেসব ব্যাকটেরিয়া ভায়োলেট রং ধুয়ে চলে যাবে এবং স্যাফরানের লাল রং ধরে রাখবে তারা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। স্যাফরানের যারা লাল রং ধরে রাখবে তারা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার কোষ, এরপর আমরা এটা শিখলাম, আমরা একটু এদিকে যাই, তাহলে এখন দেখব এই যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান উপাদান, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে পেপটাইডোগ্লাইকান হবে, আসলে পেপটাইডোগ্লাইকান হবে, peptidoglycan, peptidoglycan. Gram positive ব্যাকটেরিয়ার প্রাচীরগুলো পুরু হয়ে থাকে, যেখানে আমি লিখে রাখছি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার প্রাচীরগুলো পুরু হয়, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার প্রাচীরগুলো পাতলা হয়। এখন আমরা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া কোন কোন কোনগুলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া সেটা এখন আমরা জানবো একটা ছন্দের মাধ্যমে। ছন্দটা হচ্ছে কি, হচ্ছে বি ক্লাস, এই যে বি দিয়ে বেসিলাস, সি দিয়ে ক্লস্ট্রিডিয়াম, এল দিয়ে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া, এ দিয়ে অ্যাক্টিনোব্যাক্টর, এস দিয়ে স্টেফাইলোকক্কাস, আবার এস দিয়ে হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস। এরপর এরপর হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াগুলো আমরা এখন দেখব। গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াটা, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া তো অনেক আছে এখানে, স্যালমোনেলা, স্যালমোনেলা টাইপ স্যালমোনেলা আছে, হচ্ছে আমরা জানি রাইজোবিয়াম আছে এখানে, enterobacteria, enterobacteria, cyanobacteria, E coli, এখানে ইকোলাই কিন্তু আছে। এগুলো কিন্তু কি gram negative, gram negative bacteria. প্রতিষেধক সম্পর্কে আমরা জানবো। প্রতিষেধক গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, এই যে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার প্রতিষেধক হচ্ছে অ্যান্টিবায়োটিক।
এই যে পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর উপাদান পেপটাইডোগ্লাইকেনটা উৎপাদনটা বন্ধ করে দেবে। ফলে কি হবে? ফলে হচ্ছে সৃষ্ট কোষ টিকে রাখতে পারবে না। আবার এদের টেট্রাসাইক এদের দেখতে পাচ্ছেন টেট্রাসাইক্লিন, টেট্রাসাইক্লিনটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন জাতীয় ওষুধ, যা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার হচ্ছে কি করবে, প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে দিবে। তাহলে কি করবে, নতুন সৃষ্ট কোষ আর টিকে থাকতে পারবে না। এটাই হচ্ছে কথা। এভাবে মূলত রোগী আরোগ্য হয়। সো আমরা এখন ব্যাকটেরিয়া শ্রেণী বিভাগটা খুব সুন্দর করে ছয়টা বৈশিষ্ট্যের ভিত্তি করে দেখে নিলাম। এগুলো শিখলে মূলত পুরোটা কাভার হয়ে যাবে। ওকে, আমরা এটা এই যে নোটটা আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফ দিয়ে দিব, তো এখান থেকে আপনারা নোট করে ফেলতে পারবেন। ওকে, আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ওকে, সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।